আমার পার্সেল ধরছো কেন তোমরা?
মামনি কি এত কিছু অর্ডার দিয়েছে, আমি তো কম্বলও করতে পারি না।
সব খুলে ফেলেছে কিভাবে? আমি খুলবো তো, তোমরা এভাবে খুলেছো, আমি এগুলো কিভাবে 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 কি করবো বলো?
না আমি খুলে দিব সব। মনি দেখো তুমি এটা পিঙ্ক কালার কি মনি?
আচ্ছা একটা একটা করে দেখাই, আমরা একটা একটা করে দেখাই।
দাঁড়া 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 দাঁড়া, লিখতে দাও।
আজকে কিছু পার্সেল অর্ডার ছিল, সেগুলো এসেছে।
মামনি আমি ভাবছি এটা প্রথমে আসবে, তারপরে এগুলো, তারপরে একটা একটা করে আসবে, কিন্তু একসাথে এত কিছু।
আমি একসাথে একটা পেজে অর্ডার দিয়েছিলাম, দেখো। আচ্ছা একটা একটা দেখাই, তোমার নাম জানা দরকার আছে।
এটার নাম কি?
আচ্ছা একটা একটা দেখাই, প্রথমে তোমার হাতেরটা দেখাও। রিয়ান একটা একটা দেখাবো।
দেখি হাতেরটা দাও আগে। আমি তো তাছাড়া আমাকে এখন আমি আমার নিজের হাতেরটা দেখাবো। এটা পিঙ্ক কালারের অর্ডার দিতে পারলো না।
বলি বাবা সব কিছু না, তোমার জন্য আমি সব পিঙ্ক। এটা হলো যে আমাদের এই যে ব্রাশ রাখার জন্য, ব্রাশ হোল্ডার। হ্যাঁ তাহলে হ্যাঁ ঢাকনা দিয়ে দেবো, তাহলে তেলাপোকা ঢুকবে না, ঠিক আছে?
ব্রাশগুলো ভিতরে রেখে তারপর ঢাকনা দিয়ে আর পেন্সিল পেন্সিল চামচ। ঠিক বলছো। তাহলে ব্রাশ এখন মানে এখন আমার হাতেরটা দেখাবো।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
ওই আমি এটা দুইটা সেট আসছে, সে তুমি দুইটা সেট কেন অর্ডার দিতে?
এগুলো বাথরুম সেট, এই যে বাথরুমে লাগাবো আর একটা কিচেনে লাগাবো।
হ্যাঁ বাথরুমে দেখে বুঝেছি, ওই যে ব্লু কালারের আরেকটা।
হ্যাঁ
কিসের এটা? কিসের মামনি? Bathroom set.
বাথরুমে সাবান টাবান রাখবে, শ্যাম্পু রাখবে।
আহ কি গন্ধ। সাবান, শ্যাম্পু।
আচ্ছা ওইটা ওই যে গ্রিন কালার ওইটা, এটা হলো এই যে ফ্রিজের ম্যাট, এটা দেখাও, বের করে দেখাও।
ওই যে ফ্রিজের কাভার, ওই যে দেখেন ভালো কালার না, দেখেন সবাই ভালো করে।
আচ্ছা আমি বলতেছি, তুমি কথা বলো না, এত বেশি পাকনামি করতেছে, এত পাকনামি করতে হবে না। রাখো এটা, রাখো, একটা একটা দেখাই।
মানে এটা কি?
এটা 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 এই যে কেটে দেখাও, এটা হলো ডিম রাখার জন্য।
দেখি ভাইয়া, আমি এটা কেটে দেখে, তুমি এটা সরাও তো, তাহলে এটা যে কোনো সময় এটা স্টিকারও খেলে যেতে পারে।
একটা সরিয়ে ফেলো। এই যে ডিম রাখার বক্স, ফ্রিজে ডিম রাখতে আমার সমস্যা হয়, এই জন্য ডিম রাখা না, ওটা হয় না, ওটা তো অল্প কটা রাখা যায়।
তোমার তো এক্সট্রা বক্স আরেকটা আছে।
পারবে এটা কাটতে?
ওটাই
ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো কেন? হ্যাঁ অনেকগুলো ডিম রাখা যাবে।
কি আছে অনেকগুলো।
উল্টো পাশ দেখা, উল্টো পাশ দেখা, উল্টো পাশ।
24টা মানে 20টা ডিম রাখা যাবে নাকি?
হ্যাঁ
ছিঁড়ে ফেলবো, ছিঁড়ে ফেলবো মানে এখানে তো বরফ রাখা যাইতে।
রাখো, এটা রাখো, হ্যাঁ রাখো। আচ্ছা রাখো। এবার এগুলো দেখা, এই প্যাকেটে কি?
এটা কি?
এই যে এগুলো হলো এসির কাভার, দুইটা এসির কাভার, দেখো তো ঠিক আছে নাকি? এটা তো পিঙ্ক, এটা তো পিঙ্ক রিকিয়া, এটা ঠিক আছে, এটা পিঙ্ক।
পিঙ্ক কালার। বাহ, এবার সুন্দর লাগছে একদম স্ট্রবেরি। এটাও মন, এটা কি আমাদের এসির সাথে ঠিকমতো লাগবে?
এসি কাভার, হ্যাঁ লাগবে, এটা 1.5 টনের অর্ডার দিয়েছি।
দেখো, দেখেন কি সুন্দর একটা।
হ্যাঁ এই যে শীতের দিনে ধুলাবালিতে এসিটা নষ্ট হয়ে যায় না, এই জন্য এটা ঢেকে রাখবো।
এখনই তো শীত পড়া শুরু হয়েছে। এখন কি দেখানো যায়?
এই বক্সের ভিতরে এটা, এটা দেখো, এটা কি?
ও এটা কি দেখি তো, এখানে কিচ্ছু না, এটা খালি।
না খালি না, ওটার ভিতরে কি?
দেখেছো?
খুলো তো দেখি, আমি তো বুঝতেছি না কোনটা এটা।
দাঁড়া দাঁড়া, কি
খুলো, এটা তো খুলো তো, এটার মধ্যে কি
দেখি তো ভাই, কষ্টের সরো। দাঁড়া তো, ও বুঝেছি।
কি দেখো তো।
কি এটা?
ও এই যে হুকগুলা, এই যে এগুলো দিয়ে তুমি সবকিছু টাঙাতে পারবে।
কিসের
এই যে হুকগুলো, কষ্ট হ্যাঁ, ছবি, তারপর কিচেনে দেওয়া যাবে।
আমার কি আমি টাঙাতে পারবো? এটা টাঙাবো।
ওইটা রিয়ান, এইটা টুথপেস্ট পেস্ট হোল্ডার, এটা কোথায়? পুরোটা কোথায়? এটা বাকিটা কোথায়? এগুলো কি? দেখি দেখি।
এই জায়গাতে হচ্ছে আমরা
এটা তো লাগানো থাকবে।
না, লাগানো থাকে না, এটা তো আলাদাই।
পেস্ট রাখবে ওইটার ভিতরে, আর এটার ভিতরে ব্রাশ।
এই যে এই জায়গায় কেমনে জানি সেটিং করতে।
দেখি দেখি দেখি। এটা হলো পেস্ট এই মেয়েটা, এটা হলো পেস্ট রাখার জন্য।
না, এই জায়গায় সেটিং করা যায় না।
দেখি ঘুরাও।
আর এখানে ব্রাশ রাখার জন্য।
হ্যাঁ, আর এটা হলো ব্রাশ রাখার জন্য।
ব্রাশ দিয়ে আমি ধাক্কা দিব, হয়ে যাবে।
এটা দেখো, এটা কি? এটা এটা
মামুন, আমি তাহলে এগুলো হচ্ছে এটার ভিতর ঢুকে দিই, তাহলে হারিয়ে যাবে।
না, হ্যাঁ ঢুকিয়ে রাখো। আচ্ছা এটা দেখো, এটা এই ছোট ব্যাগে কি?
কোনটা?
এটা এটা মনে হয় স্টোরেজ ব্যাগ, যে পলিথিন রাখার জন্য।
এটা
খোলো তো দেখি ব্যাগটা।
মামুন, এটা আমাকে দিয়ে দাও।
তুমি খোলো, এটা তোমাকে দেওয়ার কিছু নেই, এটা আমি কিচেনে লাগাবো।
দেখ, তুমি আমার জন্য কিচ্ছু বানাও দাও না।
কেন না, এই কিভাবে করছো? প্যাকেট খোলো,
এই দাঁড়া, তুমি তো দাঁড়াও, আমাকে দাও, আমাকে দাও।
ছিঁড়ে ফেলো। দেখেছো কি করে? হ্যাঁ খুলে দেখাও।
হ্যাঁ, এটা আবার কেমন রে ভাই?
হ্যাঁ এটা storage bag, polythene storage bag.
এখান দিয়েও পড়ছে।
যেখানে আমি পলিথিন রাখবো এই নিচ থেকে বের করবো, এই নিচ থেকে বের করবো। আচ্ছা এটা রাখো।
পলিথিন রাখবে।
এবার এই যে ডিশ র্যাকটা দেখি, ডিশ র্যাক, এই যে লাস্টে এটা ডিশ র্যাক।
এটা তো নিচ থেকেই পড়ে যায়।
এটা আমাকে ফিটিং করতে হবে, জানি না ফিটিং করতে পারবো কি না।
ও তাহলে বাবাকে দিয়ে করাও।
এই একটা যেন না হারায়, একটা যেন না হারায়।
হ্যাঁ,
ওকে, তাহলে এখন আমি এগুলো ঠিক করে নেই। ও মা, এটা আচ্ছা রিয়ান, আমি এগুলো ফিটিং করে নিই।
এই যে এইটা হচ্ছে না উপরে রাখা হয়, তারপর এখানে প্লেট গুলো রাখা।
রাখো রাখো। আচ্ছা দেখি আমি সেট করতে পারি কি না।
না, বাবাকে দিয়েই করাও।
আচ্ছা ওকে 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 ওকে।